নমস্কার বন্ধুরা, সকলে জানা biswas tent ফাইবার কারখানা রয়েছে। এবার ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্ট না আমাদের আপডেট দিতে পারে না, কারণ সময় হয়ে ওঠে না। দেখুন এগুলো সিংহাসন, সিংহাসন দেখুন কাজ চলছে, সিংহাসনের ফ্রেম এগুলো এক একটা সিংহাসন এক একটা ডিজাইনের মধ্যে রয়েছে। পিলারটা দেখবেন কতটা মোটা প্লাইতে কাজ করা হয় আমাদের, ঠিক আছে। এই ব্যাক সাইড জয়েন্ট হচ্ছে, কাজ করছে। হাতল সেট হবে, এটা হাতল সেট হবে। এবং এটা এই ডিজাইনটা রয়েছে, যে যেরকম যে কাস্টমার যে কালার বলবে সেই কালারে রেডি করা যাবে। এটা দেখুন এখানে ফ্রেম পড়ে আছে, শঙ্খ সিংহাসনের ফ্রেম পড়ে আছে। দেখুন কাঠ, দেখুন কাঠ কিন্তু মোটা কাঠ দিয়ে করা হয়, কোনো নর্মাল কাঠ নয় কিন্তু এটা, ঠিক আছে, নর্মাল কোনো কাঠ নয়। দেখুন কাঠটা দেখলেই বুঝতে পারছেন এটা এই কাঠ দিয়ে করা হচ্ছে। এটা নতুন একটা সিংহাসন রয়েছে, নতুন সিংহাসন। এদিকে ঘোড়া দাঁড় করানো রয়েছে, এইদিকে ডাইস কাঠের কাজ রয়েছে, এদিকে ডাইস রয়েছে, হাতল রয়েছে, দেখলে বুঝতে পারছেন। স্টক অ্যাভেলেবেল রয়েছে, যে কোনো ডিজাইন এরকম বলুন আমরা রেডি করে দিতে পারবো। দেখুন এখানে ঢুকছি, সিঁদুরি করে এখন ট্রেন্ডিং চলছে, লক্ষ্মীর কোটো যেটা ফিনিশিং চলছে। দেখুন এগুলো, এটা রেডি হয়নি, ফিনিশিং চলছে এখানে। হ্যাঁ গণেশের কিন্তু অনেক ভ্যারাইটিস রয়েছে। এখানে জাস্ট দুটো থেকে তিনটে ডিজাইন মনে আছে। পদ্ম সেট তো অনেক ট্রেন্ডিং। পদ্ম আমাদের আছে 3 ফুট আছে আর 4 ফুটে আছে, 3 ফুট আর 4 ফুট। এদিকে সিঁদুরি করে দেখলেন, সিঁদুরি করলেন গ্যান্ডার চলছে, দেখুন ফিনিশিং চলছে, এগুলো ফিনিশিং চলছে এখানে। এখানে পদ্ম ফিনিশিং চলছে, এখানে পদ্ম ফিনিশিং চলছে, পদ্ম ফিনিশিং চলছে। এখানেও পদ্ম রয়েছে, দেখুন দুটো ডিজাইনের পদ্ম রয়েছে। যে যে ডিজাইনে নেবেন সে বুকিং করুন আমাদের এই ডিসপ্লে দেওয়া নাম্বারে। ফিনিশিং চলছে, এখানে পদ্ম রয়েছে। মেন কারখানাতে ঢুকছি, দেখুন স্টক কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। আর আপনি ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করুন, কন্ট্যাক্ট করলে আমরা কিন্তু গাইড করে দেবো। দেখুন এই কারখানাটা দেখুন কতটা সিংহাসন কিন্তু অনেক স্টকে রয়েছে। যে কালার বলবে, যে ডিজাইন বলবে সেই ডিজাইন কিন্তু রেডি করে দিতে পারবো। রেট কিন্তু আমাদের হোলসেল রেট, আমাদের বাল্কে প্লাস এক পিস দু পিসে বিক্রি করা হয়। যে কোনো কাস্টমার বলুন আমরা রেডি করে দেবো। দেখুন মোটুক, এখানে মোটুক রেডি হচ্ছে। শঙ্খ সিংহাসনে দেখুন এটা কাস্টিংটা, দেখুন সিঁদুরের গোটেটা রয়েছে এবং রেডি পদ্ম, এটা রেডি পদ্ম রয়েছে। শিব রয়েছে, শিব এটা দেখুন লক্ষ্মীর কোটো, আমার এখানে কাস্টিং চলছে, কাজ চলছে, ফ্রেম এখানে কাজ চলছে। মানে যে কোনো ডিজাইন বলুন আমরা রেডি করে দিতে পারবো ফাইবারের যে কোনো ডিজাইন। কারখানা রয়েছে, এটা শান্তিপুর রয়েছে কারখানা। ডিসপ্লে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। যে কোনো ডিজাইন মানে ডেকোরেটর আইটেমের যে কোনো ডিজাইন, যে কোনো প্রোডাক্ট, ফাইবার প্রোডাক্ট চাইলে আমাদের ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করুন, ডিজাইন দিন, আমরা রেডি করে দেবো, ডিজাইন দিয়ে রেডি করে দেবো। এইদিকে পদ্ম সিঁদুর কোটো সব স্টক রয়েছে, কালার চলবে, ফিনিশিংয়ের পরে কালার যাবে। সিংহাসনটা দেখুন, এদিকে সিংহাসন রয়েছে, সিংহাসন কাস্টিং করছে, সিংহাসনের ফ্রেম স্ট্রাকচার করছে এগুলো। এইভাবে কিন্তু কোনো কারখানা বা কোনো ভিডিওতে দেখাবে না যে র ম্যাটেরিয়াল থেকে শুরু করে সব কিছু আমাদের কিন্তু নিজস্ব রয়েছে। আপনি জাস্ট সব ভিজিট করুন বা কারখানা ভিজিট করুন, ভিজিট না করলে বুঝতে পারবেন না যে কত কম রেটে আপনি কত বেশি রেটে মাল কিনতেন, কত কম রেটে এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। আর হোলসেল নেওয়ার জন্য অবশ্যই ডিসপ্লে নাম্বারে কন্ট্যাক্ট করুন। হোলসেল প্লাস রিটেল আমাদের দুটোই করা হয়। আপনি যেরকম বলবেন, যে ডিজাইন বলবেন, যে কালার বলবেন, যে রেটে বলবেন, সেরকম রেটের মধ্যেও আমরা করে দিতে পারবো। আজ এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। বাই।